নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বলছেন যে আমার নিয়ামত পায়ে যারা শুকরিয়া আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, বলা হয়েছে যে আমার নিয়ামত পায়ে যারা শুকরিয়া আদায় করলো না, তাদের নিয়ামত ছিনায় নিয়ে তাদেরকে কঠিন গ্রেফতারে তাদেরকে আবদ্ধ করা হয়। বলে সবাই বলে নাউজুবিল্লাহ। তো দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় নিয়ামত দিয়েছে, সুস্থতা নিয়ামত, তাই না? সুস্থতা সব থেকে বড় নিয়ামত। যদি কেউ অসুস্থ না হয়, সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত এটা কেউ বুঝবে না। এই যে কালকে আমি অসুস্থ হয়েছিলাম না? হয়েছিলাম? হঠাৎ করে অসুস্থ, পেটের ব্যথা উঠছিল না আমার? পেটের ব্যথায় আমি নিচে শুয়ে রয়েছি, রুমের মধ্যে শুয়ে শুয়ে পড়ছি, মানে নামাজ পড়তে যাইও কাতারের মধ্যে শুয়ে পড়ছি, তাই না? কালকে সুস্থ ছিলাম, কিন্তু আজকে অসুস্থ হয়ে গেছি, হঠাৎ করে অসুস্থ। কিন্তু বুঝলাম যে আসলে যে আল্লাহ তাআলা একজন আছে, ঠিক না? আল্লাহ তাআলা ব্যতীত কাউকে মানা যাবে? একমাত্র আমাদের অভিভাবক কে? আল্লাহ। কে? একমাত্র কাকে মানতে হবে? আল্লাহ তাআলাকে মানতে হবে, ঠিক না? বাকি কাউকে মানা যাবে না, একমাত্র আল্লাহ তাআলাই অভিভাবক। আল্লাহ তাআলা যদি আমাদের অভিভাবক যদি হয়ে যায়, তাহলে আমাদের কোনো টেনশন আছে? এই যে দেখেন যে যদি কেউ সুস্থ না থাকে, কেউ তাহলে কাজ করতে পারবে না। সুস্থ না থাকলে আমরা পড়ালেখা করতে পারবো না, কেউ গার্মেন্টসে করতে পারবে না, কেউ হাঁটাচলা করতে পারবে না, ঠিক না? যদি আমার এই হাতটা যদি না থাকে, তাহলে কি আমি এই ডান হাতে দিয়ে আমি ভাত খাইতে পারবো? যদি বাম হাত, যদি আমার কল্লা না থাকে, আমার যদি চোখ না থাকে, এই যে চোখটা, এই চোখ দিয়ে আমি দুনিয়ার সব কিছু দেখতে পাইতেছি, কিন্তু এই চোখ যদি না থাকে তাহলে কি আমি দুনিয়ার কিছু দেখতে পাবো? দেখো তো আমি কিছু দেখতেছি, সামনে কে আছে না আছে, কে দুষ্টামি করতেছে। তো এটাও কি এটা সব থেকে বড় নিয়ামত না? এই কি নিয়ামত না যে আমরা এই চোখের শুকরিয়া আদায় করি? কোনো শুকরিয়া আদায় করি না। এই যে আল্লাহ তাআলা তো বলছেন যে তোমরা নামাজে আসো, তোমরা নামাজ পড়ো, তোমরা হজ দাও, তোমরা যাকাত দাও, তাই না? কিন্তু আমরা এগুলা কিছুই করি না। এই জন্য মূল কথা হলো যে আল্লাহ তাআলা সুস্থতা নিয়ামত, কত বড় একটা সুস্থতা নিয়ামত আমাদেরকে দিছে।
তারপরও আমরা কি করি না, আল্লাহ তাআলাকে ডাকতে পারি না, 5টা মিনিট হয় না। ঠিকই আমরা এলাম দিয়ে রাখি যে আমাদের অফিসের সময় হয়ে গেছে, কিন্তু আমরা কোনোদিন রাখি না যে আসরের নামাজ পড়তে হবে, জোহরের নামাজ পড়তে হবে, ফজরের নামাজ পড়তে হবে, মাগরিবের নামাজ পড়তে হবে, তারপরে যে এশার নামাজ পড়তে হবে। কিন্তু এগুলার আমরা কি করি না, এলাম দিয়ে রাখি না। যেমন আমরা যদি ফজরের নামাজের সময় আমরা এলাম দিয়ে রাখি তাহলে উঠতে পারি। যারা এলাম দিয়ে রাখে কোন সময়? 8টার সময়, 7টার সময় আমাকে গোসল করে আমাকে কই যেতে হবে? অফিসে যাইতে হবে, ঠিক না? আমাদের বাবা মা তো এরকমই করে, করে না? ওই যে আল্লাহ তাআলা তো বলছেন যে আমার নিয়ামত তোমাকে দিছি, তোমরা যে খাওয়া দাওয়া, চলাফেরা, হাত পা, কথা বলার সুযোগ করে দিয়েছেন, সবকিছু তো আল্লাহ তাআলাই দিয়েছেন। তা আল্লাহ তাআলার জন্য সে কি করলো? কিছু তো শুধু এই পেটের তাগিদে। কিসের তাগিদে? এই পেটের তাগিদে আমরা দৌড়াদৌড়ি করতেছি, এখানে যাইতেছি, ওখানে যাইতেছি, এই কাজ করতেছি, তারপরে গার্মেন্টস করতেছি, শুধু এই যে একটা পেটের তাগিদে। আবার যদি বিয়ে শাদী করে, তার সন্তান, বিবি বাচ্চার চিন্তায় বেহুশ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা তো তাওয়াক্কালতু আলাল্লাহ, যে আমাকে কি করো, আমাকে অনুসরণ করো, আমাকে ডাকো, আমাকে ভরসা করো, আমি তোমার দায়িত্ব নিয়ে নিব। তাহলে আমাদের তো আর কোনো টেনশন নাই। নামাজ কালাম পড়ো, আসো, ইসলামের দাওয়াত দাও। কিন্তু এগুলার থেকে আমরা সম্পূর্ণ কি দূরে না আমরা? এই কথা বলো না, দূরে না? এগুলার থেকে আমরা মানে অনেক দূরে, ইসলাম থেকে কত দূরে, ঠিক না? মানুষ ইসলাম থেকে এখন অনেক দূরে হয়ে গেছে, গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছো। আল্লাহ তাআলাকে স্মরণ করা, যদি আল্লাহ তাআলা অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, সে কোনো গুনার কাজ করতে পারে না। কি করতে পারে না? গুনার কাজ সে বিলকুল করতে পারে না। পীর তার মুরিদদেরকে মুরগি দিয়েছিল, ঠিক না? মুরগি দিয়ে বলছে যে দুনিয়ার যেন কেউ না দেখে, কি দেখে না? দুনিয়ার যেন কেউ না দেখে, তুমি এই মুরগিটা কি করে আনবা? জবাই করে নিয়ে আসবা। বলছিলাম না? পরে সবাই তো জবাই করে নিয়ে আসছে, কিন্তু এক ব্যক্তি কি আনে নাই? জবাই করে আনে নাই। তখন জিজ্ঞাসা করছে, তুমি কেউ দেখছে? কোন আমি হলো একদম রুমের চিপার মধ্যে যাই জবাই করছি। আরেকজনটা জিজ্ঞাসা করছে, আমি এইখানে যাই জবাই করছি। আরেকজন যাই করতেছে, আমি এখানে জবাই করছি। তখন আরেক মানে মুরিদরা জিজ্ঞাসা করছে, তুমি কেন জবাই করলে না? তখন সে বলতেছে যে দুনিয়ার তো কেউ না দেখুক, তো কে দেখতেছে? কে দেখতেছে? তার জন্য আমি কি করি নাই? জবাই করি নাই। পীর তো বলছে যে কেউ যেন না দেখে, তো একজন তো দেখতেছে আমি কিভাবে জবাই করি। তো এটাই হলো কি, অন্তরে সর্ব অবস্থায় হবে যে একজন আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলাকে সবসময় কি মানা। যেমন কালকে গেছিলাম হলো হসপিটালে, দেখলাম যে আসলে মানুষের কি অবস্থা, মানুষের সুস্থতা নিয়ামতের জন্য মানুষ কতটা হাহাকার। আমি যাইতেই আমি বেডে শুয়ে আছি, দেখলাম যে একটা এতটুকু একটা বাচ্চা আসলো, আসে দেখে যে এই কাচের গ্লাস এমনি দিয়ে বাড়ি মারছে, এদিকে কাটে কাটে একদম ইয়া হয়ে গেছে, একদম চিল্লাচিল্লি করতেছে। আর একজন দেখলাম যে একদিক দিয়ে মাথা ফাটায় গেছে, আর একজন দেখলাম যে পা কাটে গেছে, আর একজন দেখলাম যে মানে পেটের ব্যথা, তখন আমিও তো পেটের ব্যথায় গেছি। তো এরকম ভাবে কি সুস্থতার জন্য কত পেরেশানি আমরা। শুধু একটা আল্লাহ তাআলা একটু খালি চাবিটা ঘুরে দিছে, একটু চাবিটা ঘুরে দেওয়ার জন্য, সুস্থতা নিয়ামতের জন্য দৌড়াদৌড়ি হাহাকার সব জায়গায় আমরা ঘোরা দৌড়াদৌড়ি করতেছি। হসপিটালের বেডে মনে হয় আমি যেখানে গেছিলাম ওই জায়গায় মনে হয় 50 জন শুয়ে আছে, আরো আছে তো আপনার দুতলা, এই পাঁচতলা, ছয়তলা, সাততলা, প্রত্যেকটা বেডে বেডে মানুষ শুয়ে আছে। যে একজনকে জিজ্ঞাসা করছি যে বলতেছে অসুস্থ, অসুখ মানে ওষুধ খাইতেছি আমি তো ভালোই হইতেছি না। আমি বলছি আপনি নামাজ পড়েন? তো নামাজ না পড়তে আল্লাহ তাআলা আপনাকে খাওয়াইলো, পড়াইলো, সবকিছু করলো, আপনাকে আল্লাহ তাআলা কি ডাকেন, তাহলে আপনাকে সুস্থ বানাবে? ওই আল্লাহকে তো ডাকি, নামাজ পড়ি তো, শুক্রবারে করে যাই, মাঝে মধ্যে যাই। কি বলতেছে, মাঝে মধ্যে তো যাই। তাহলে আমি বললাম যে মাহাদিও ছিল সাথে, তাহলে আমি বললাম যে আপনি মাঝে মাঝে খাইয়েন, তাহলে প্রত্যেকদিন খান কিসের কারণে? প্রত্যেকদিন খাওয়ার দরকার আছে? প্রত্যেকদিন খাওয়ার তাহলে দরকার নাই। শুধু আপনি সকালে খায়েন, দুপুরে খাওয়ার দরকার নাই, রাত্রেও খাওয়া লাগবে না। তাহলে আপনি এক বেলা না খাই থাকেন। তো না, তাহলে তো থাকতে পারবো না। তো থাকতে পারবেন না, তাহলে আল্লাহরে আপনি পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকতেছে, আসো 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 আমার কাছে আসো, আমার হাজিরা দাও, আমরা কেন যাইতে পারি না? আপনি অসুস্থ আছেন, নামাজ পড়ো। আপনি চিন্তিত আছেন, আপনি নামাজ পড়ো। আপনি ক্ষতিগ্রস্ত আছেন, আপনি নামাজ পড়েন। আপনি জিনা কাজ করতেছেন, নামাজ পড়েন। তারপরে কি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ কি করে? ফাহিশা কাজ থেকে দূরে রাখে না? আর কিয়ামতের দিন সর্বপ্রথম কি কিসের হিসাব হবে বলেন? কয় নাম্বার হাদিস? 5 নাম্বার হাদিস, মিফতাহুল জান্নাতিস সালাহ। আর 6 নাম্বার কিসের হাদিস? আউয়ালু মা ইউহাসাবু বিহি।
ঠিক না? ওখানে কি বলা হয়েছে যে হাদিস শরীফ, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম আগে কিসের হিসাব নেবে? নামাজের। নামাজের হিসাব কি আমরা দিতে পারবো? দিতে পারবো না। যখন জিজ্ঞাসা করবে যে তোমার 60 বছর, 70 বছর, 50 বছর জিন্দেগি দিচ্ছি, তুমি কি করছো? আমরা হিসাব দিতে পারবো না, কিছু বলতেও পারবো না। তখন আমাদের কি হবে? এক সামান্য একটা রুমের চাবি হারিয়ে গেলে আমরা রুমে ঢুকতে পারি না, তাহলে এত বড় একটা তালা লাগাই থাকবে জান্নাতের গেটের ভিতর, আমরা কিভাবে ঢুকবো? যদি আমাদের নামাজের তালিকায় যদি কাটা থাকে, যদি আমাদের হজের জায়গায় কাটা থাকে, যদি আমরা নামাজ বন্দিগির জায়গায় কাটা থাকে, জিকির আজকারে যদি ওখানে এরকম দাগ থাকে, ঠিক না, মানুষের মাল আত্মসাৎ করে খাই, তাহলে কি আল্লাহ তাআলা ওই জায়গায় কি আমরা জান্নাত দিবে? দিবে? দিবে না। এটা হলো কিসের জায়গা? পরীক্ষার জায়গা, ঠিক না? এই পরীক্ষা পাশ করতে পারলে জান্নাত, জাহান্নাম। দুনিয়ার সামান্য পরীক্ষা পাঁচ সেকেন্ড, সে ফার্স্ট সেকেন্ড থার্ড হইলে কত আনন্দ, আমরা আনন্দ করি না? এই জন্য এক কথায় হলো, আল্লাহ তাআলা যে আছে তাকে কি করা? ডাকতে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক না? যাদের বাসায় বাবা মা নামাজ পড়ে না, তাদের বাসায় যায় বলবেন যে আম্মু, তুমি আমাকে মাদ্রাসায় পড়াইতেছো, আলেম বানাইতেছো, তুমি কেন নামাজ পড়ো না? কি বলতে হবে? কার কার বাবা মা নামাজ পড়ে? হাতে গোনা দু একজন, কি হাতে গোনা পাঁচ ছয় জন নামাজ পড়ে, ঠিক না? আর বাকি মানে আরো যেগুলা আছে এগুলা নামাজ পড়ে না। কিরে, এই যে এগুলা হাতে যেগুলা উঠাইছে এগুলা নামাজ পড়ে। হ্যাঁ, হাত নামান। সবাই কি করতে হবে? বাসায় যায় বলতে হবে যে বাবা মা, তুমি আমাকে মাদ্রাসায় দিছো, একজন আলেম বানাইতেছো, আমার নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কে কে রাজি আছো? সবাই হাত তুলে দেখাও যে বাবা মাকে যাই বলবা, দেখাও ওদেরকে। সবাই কি করবেন? বাবা মার যাই বলবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়তেই হবে, যদি না পড়ো তাহলে আমি মাদ্রাসায় যাবো না, মাদ্রাসায় আমি পড়বো না, তুমি যদি নামাজ না পড়ো, ঠিক না? এই জন্যে প্রত্যেকজন বাসায় যায় একদম বলতে হবে যে বাবা মা, তুমি নামাজ পড়তে হবে, তুমি নামাজ যদি না পড়ো তাহলে আল্লাহ তাআলা আমাকে মাথার ব্রেন ভালো করে দিবে না, তারপরে আমার পড়ালেখা হবে না, ঠিক আছে? এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আমি যে কথাগুলা বললাম, আমি এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।